আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার হাতে দেখতে পাচ্ছেন একটা রেগুলেটর, এটা 12 ভোল্ট ডিসি। তো আমি এটার খাইটিয়া এটার কানেকশনটা কিভাবে আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এগুলা সচরাচর 100 থেকে 80 টাকার মধ্যে। তো এটার সাথে একটা নব খুব সুন্দরভাবে পেয়ে যাবেন, আর একটা নাট, একটা ওয়াশার, আর এরকম একটা মডিউল। তো এটা কানেকশনটা হলো, এটার আপনি ভোল্টটা দিতে পারবেন 5 ভোল্ট থেকে এটা 18 ভোল্ট পর্যন্ত আপনি দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটার কানেকশনটা একেবারে সোজা। এদিক দিয়ে আপনারা দিয়ে দিবেন হলো ব্যাটারি কানেকশন, 4 ভোল্ট থেকে 18 ভোল্ট পর্যন্ত দিতে পারবেন। এই যে এদিক দিয়ে দিয়ে দিবেন আপনি ব্যাটারি লাইন, এদিক দিয়ে ফ্যান লাগান বা লাইট লাগান, যে কোনোটা লাগান, আপনাদের কাজটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো এরকম একটা মডিউল, এটার লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। দেখবেন ডাবল ভলিউম, খুব হেভি। তো এটার আরো বিস্তারিত আমি একটা ভিডিও দিব, লাইট বা ফ্যান চালিয়ে আপনাদেরকে দেখাবো কি রকম কানেকশন দেওয়া যায়। এটা আপনার 5 ভোল্ট থেকে 18 ভোল্ট পর্যন্ত, 35 ভোল্ট পর্যন্ত কানেকশন দিতে পারবেন। এই যে 5 ভোল্ট থেকে একবারে সর্বোচ্চ 35 ভোল্ট পর্যন্ত দিতে পারবেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।